ভিউয়ার্স, চলমান পানি উন্নয়ন বোর্ডে সার্কুলারের বিপরীতে আবেদন করার জন্য আমাদের প্রথমে jobs.bwdb.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তারপরে আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন করার থাকে তাহলে আমাদের লগ ইন করে প্রবেশ করতে হবে। তো অন্যান্য যে জব সার্কুলার রয়েছে তার থেকে সেগুলো অ্যাপ্লিকেশন করার থেকে পানি উন্নয়ন বোর্ডে অ্যাপ্লিকেশন করা তুলনামূলক একটু জটিল পদ্ধতি। তো আমি দেখাচ্ছি কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং পেমেন্ট করবেন। তো ফার্স্ট অফ অল আমরা রেজিস্ট্রেশন করে নেব। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিলাম উপর থেকে দেখুন। তো উপর থেকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে যে পেজটি আসবে এরকম, এখান থেকে আমরা জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে নিব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার জন্য আমাদের দেখুন এই যে রেজিস্ট্রেশন, এখানে এরকম একটি পেজ আসবে আমাদের। তো আমরা আবেদনের নাম লিখব, তারপরে ইমেল আইডি লিখব, তারপর মোবাইল নম্বর লিখব এবং একটি পাসওয়ার্ড দিয়ে আমরা রেজিস্ট্রেশন করে নিব। তো আমরা দিয়ে দিলাম এবং আমাদের অ্যাকাউন্ট তৈরি হলো। এবার আমাদের একটি মোবাইলে ওটিপি যাবে, অর্থাৎ যে নাম্বারটি আপনি দিবেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেব। তারপরে আমরা এখান থেকে জাস্ট ভেরিফাই করে নিব। তো ভেরিফাই করার পর আমাদের খুবই সহজ বিষয়টা। তো ভেরিফাই করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রোফাইলে প্রবেশ করতে হবে কিংবা আমাদের যে সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করার জন্য যে এখনই অফিস সহায়কদের সামনে দেখুন লেখা রয়েছে এখনই আবেদন করুন, বা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের সামনেও রয়েছে এখনই আবেদন করুন। তো এর মধ্যে আমরা ক্লিক করে দেব। তো যে কোনো একটাতে ক্লিক করলেই হবে, জাস্ট সবই। তো এভাবে আমরা এখানে একটা ফর্ম আসবে, ব্ল্যাঙ্ক ফর্ম, এখানে সব তথ্য আপনার দিতে হবে। সকল তথ্যগুলো আপনি এখানে ফুলফিল করে তারপরে আপনাকে একটি ছবি দিতে হবে 300 বাই 300 পিক্সেল এবং একটি সিগনেচার দিতে হবে 300 বাই 80 পিক্সেল। তো এটা দেওয়ার পরে আপনি জাস্ট সেভ অ্যান্ড অ্যাপ্লাই। তো আমি সব কিছু দেওয়া শেষ, আমি এখানে টিক মার্ক করে দেবো I agree. I এগ্রিতে tick mark করে সেভ অ্যান্ড অ্যাপ্লাই এটার মধ্যে আমরা ক্লিক করব। তো তাহলে আমাদের সিভিটি সেভ হয়ে যাবে। তো দেখুন আমাদের এই যে সিভিটি প্রদর্শিত হচ্ছে, এখানে আমাদের এডিট করার অপশন রয়েছে, যদি ভুল হয়ে থাকে কোনো কিছু তাহলে এডিট করা যাবে। তো আমরা বার করে দেখে নেব, পেমেন্ট করার পূর্বে এডিট করা যাবে, পেমেন্ট করার পর আর এডিট করা সম্ভব নয়। তো আমরা আমাদের দেখুন সব কিছু আমরা দেখে নিচ্ছি যে কোনো ভুল আছে কি না, আপনারা এরকম দেখে নেবেন। তো দেখার পরে আমরা জাস্ট যে কাজটি করব, আমরা এখন পেমেন্ট করে দিব।
পেমেন্ট করা একটু তুলনামূলক জটিল। দেখুন এখানে আমরা এই যে এখনই এখানে অ্যাপ্লাই করি, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে অনলাইন পে, এই যে অনলাইন পে, এটার মধ্যে পে অনলাইন, এর মধ্যে ক্লিক করে আমরা অপারেটিং সিস্টেম যে কোনো নগদ, বিকাশ বা এরকম একটা সিলেক্ট করে নেব। তো আমি নগদটা সিলেক্ট করে নিলাম। তো নগদটা সিলেক্ট করে আমরা জাস্ট পে নাও দিলাম। পে নাও দিলে আমাদের এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার চাবে, আমার নগদের যে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দেব। তারপরে আমাদের একটা ওটিপি যাবে, ওটিপি দিব। তো আমরা ওটিপি দেবো। ওটিপি দেওয়ার পরে আমাদের পাসওয়ার্ডটি বসাতে হবে নগদের। তারপরে আমরা আমাদের পেমেন্ট অটো কেটে নেবে টাকা, যে পরিমাণ এখানে চার্জ ধার্য করা হয়েছে। তো আমাদের দেখুন আমরা দিলাম। তো এরকম যখন আসবে আমাদের এখানে এরকম একটা পেজ আসবে। তো এরকম একটা পেজ আসার পরে আমাদের এখানে জাস্ট 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন এখানে বলা আছে, তো এখানে টাইম কাউন্ট হচ্ছে, দেখুন 6 সেকেন্ড, 5 সেকেন্ড, এরকম 10 সেকেন্ডের মধ্যে আপনি কিছুই করার দরকার নেই। 10 সেকেন্ডের পর অটো আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট এই যে পরবর্তী অবস্থা, এখান থেকে দেখুন আবেদন ডাউনলোড। তো আবেদন ডাউনলোডটা আমি এখান থেকে আবেদন ডাউনলোড করে নিব। তো দেখুন আমি আবেদন ডাউনলোড করে ফেললাম, এই যে। তো আমার ডাউনলোড হয়ে গেল। তো ডাউনলোড হয়ে গেলার পরে আমি আবেদনটা দেখে জাস্ট এখান থেকে সেভ করে জাস্ট আমরা এখান থেকে প্রিন্ট করে নেব। তো এই প্রক্রিয়া আপনারা খুব সহজেই পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে পারেন এবং পেমেন্ট দিতে পারবেন।